সকাল থেকে মেঘের অবস্থা যা হয়ে রয়েছে না, প্রচণ্ড পরিমাণে একদম কালো করে রয়েছে। একবার করে তো প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, গরমে আর টিকতে পারা যাচ্ছে না। আর একবার একবার করে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে সেটা আর কল্পনারও বাইরে। আর মেঘ তো একদমই কালো অন্ধকার হয়ে আসে, বৃষ্টি তো এলো বলে। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। আর দেখো সকাল সকাল উঠে একদম স্নান করে নিয়েছি। আর এখন তো একদম শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার। আর বাড়িতে একটুখানি শিবের মাথাতে একদম জল ঢেলে নিচ্ছি। আর এবারে না মন্দিরে একদমই ফার্স্ট সোমবার যাওয়া ভেবেছিলাম, কিন্তু একদমই যাওয়া হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে আমার শরীর অসুস্থ ছিল, জ্বর হয়েছিল আর ঠান্ডা লেগে গিয়েছিলো, সেই জন্য একদমই যেতে পারিনি। কিন্তু যাবো কোনো একটা সোমবার নিশ্চয়ই অবশ্যই শিব পুজো করতে যাবো। আর সেই জন্যই বাড়িতে আজকে বাবার মাথাতে একটুখানি জল ঢেলে নিচ্ছি আর একটু বাড়ির পুজোটাও করে নিচ্ছি। আগের সোমবারে মা একদমই বাড়ির পুজো করেছিল, মা তো একদমই সময় পায় না, কারণ মায়ের স্কুল রয়েছে, তারপর এসে মা বাড়িতে পুজো করেছিল, সেই জন্য মন্দিরে একদমই যে কোনো পুজোতেই আমাকেই একদমই যেতে হয়। কিন্তু এবারেও যাবো, কিন্তু শ্রাবণ মাসে একদমই বাবার মাথায় জল ঢালা হয়নি, সেই জন্যই আমি আজকে বাড়িতে পুজো করে নিচ্ছি। আর তোমরা কে কে শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার পালন করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে তো দেখো ফুল টুল সমস্ত কিছু একদম রেডি করে নিয়েছি, এরপর জাস্ট পুজো করব। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও। আমি এখানে মহাদেবের মাথায় একদমই গঙ্গা জল ঢেলে দিলাম। দেন বাবাকে একদম ভালো করে স্নান টান করিয়ে একদম ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আমি না আকন্দ ফুল খোঁজার জন্য বৃষ্টির মধ্যেই বাইরে গিয়েছিলাম, কিন্তু একদমই আকন্দ ফুল তো একটাও পাইনি। কোনো আকন্দ ফুল বা ধুতরো ফুল, অপরাজিতা ফুল কোনো ফুলেই পাইনি, কারণ এখন তো সকালবেলাতে সমস্ত লোক পুজো করার জন্য একদমই ফুল সমস্ত কিছু তুলে নিয়ে যায়, সেই জন্যই আমি একদমই টগর ফুল দিয়েই পুজোটা সেরে নিলাম। পুজো তো একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাইরে একদমই দেখছি রোদ দিয়ে দিয়েছে, একটু আগে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর এখন যেহেতু শ্রাবণ মাস, এটা তো একদমই বাবার মাস, সেই জন্য বৃষ্টি তো একদমই হবে। আর এই বৃষ্টির মধ্যে কত মানুষ কত কত জায়গায় জল ঢালতে যাচ্ছে। আমারও না খুব ইচ্ছে ছিল এই বছর যে বাইরে কোথাও যেয়ে একদম বাবার মাথায় জল ঢালতে, কিন্তু সেটা তো একদমই হলো না। বাবা যেদিন চাইবে সেদিন অবশ্যই নিশ্চয়ই যাবো। আর নেক্সট টাইম আর ট্রাই করবো, কারণ এবারে একদমই প্রথম সোমবারে খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু একদমই সেটা হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে আমার শরীরটা অসুস্থ ছিল, সেই জন্যই। দেন আমি পুজো টুজো একদমই করে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করে নেব। আর সকালে বলো হর হর মহাদেব। আমার না এইভাবে সিংহাসন একদম ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে একদম দারুণ লাগে। আর আরও পরিমাণে ফুল দিয়ে সাজাই আমি অন্যবারে, কিন্তু এখন তো ফুলের পরিমাণ অনেকটাই কম রয়েছে, সেই জন্যই তার মধ্যে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইভাবে পুজো করলে না মনটা অনেকটা বেশি শান্ত হয়। দেখো আমাদের সিংহাসনে কী কী ঠাকুর রয়েছে সেটাও তোমাদের সাথে আমি একদমই শেয়ার করলাম। তুলসী মঞ্চেও একদম জল ফুল দিয়ে পুজো করে নিলাম, একদম ধূপ জ্বালিয়ে দিলাম। আর সেদিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে নেক্সট ডে সকালবেলায় আমি একদম রেডি হয়ে চলে যাচ্ছিলাম প্রাইভেটে, একদম প্রাইভেটে যাচ্ছিলাম মেদিনীপুরে। সেখানে যাওয়ার জন্য একদম বাসের জন্য দাঁড়িয়েছিলাম। ফাইনালি তো একদমই বাস পেয়ে গেছি। বাসটি একটা জায়গাতে দাঁড়িয়েছিল, কারণ একদম তেল নেওয়া হচ্ছিলো, সেখানেই একদম কিছুক্ষণ দাঁড়িয়েছিল। দেন তো চলে গেলাম একদম প্রাইভেটে। প্রাইভেট শেষ করার পর বাড়ি ফিরে এসে একদমই মায়ের হাতের গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, সাথে কষা মাংস, একদম বৃষ্টির দিনে তো একদম দারুণ জমে গেল। সন্ধ্যাবেলায় মায়ের সাথে একটু টুকিটাকি শপিং করার জন্য একদম চলে গেছিলাম। আর একদমই সামনে একটা বিয়ে বাড়ি রয়েছে, সেটার জন্য একদম গিফট কেনার ছিল, আর বাড়িরও কিছু জিনিসপত্র কেনাকাটি ছিল। আজকে একদম কিন্তু অনেক কিছু কেনাকাটা করতে বেরিয়েছি। প্রথমেই তো একদম গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে, সেখানে কিছু বেডশিট দেখে নিচ্ছিলাম, এখানে কিছু বেডশিট নিচ্ছিলাম বাড়ির জন্য এবং গিফট পারপাসেও একদমই দেখে নিচ্ছিলাম, কারণ সামনেই বললাম না একটা প্রীতিভোজের নিমন্ত্রণ রয়েছে, তাহলে বউ নতুন বউয়ের জন্য শাড়ি বা অন্য কিছু আরও আদার্স এরকম অপশন কিছু দেখছিলাম।
সেই
এখানে তাই বেডশিটগুলো দেখছিলাম, এগুলো না ততটাও বেশি আমার ভালো লাগে না, অনেকটা বেশি পুরোনো কালেকশন লাগছিল। আর এগুলো একদমই অনেকটাই বড় সাইজের বেডশিট ছিল, কিন্তু সেগুলোরও নয় কার্টুন এইসব আর এতটাও বেশি ভালো লাগে না। সেখানে একদম কালার পছন্দ করছিলাম, কিন্তু একদমই আমার ফার্স্ট ওই সাইডের যে প্রিন্ট প্রিন্ট করা রয়েছে না, এই যে যেটা আমি হাতে করে এখন দেখাচ্ছি, এটাই আমার প্রথমেই ভালো লেগেছিলো। দেন তার তবুও আদার্স কিছু অপশন দেখে নিচ্ছিলাম যে অন্য কিছু যদি ভালো লাগে তাহলে সেটাই নেব। প্রথমবার যেটা আমাদের ভালো লাগে একবার দেখেই যেটা চোখে পছন্দ হয়ে যায়, সেটার পর না অন্য কিছু আদার্স যেন আর অপশন চোখেই একদমই লাগে না। আমার ফার্স্ট ওই বেডশিটটি পছন্দ হয়েছিল, তারপরও না এই রেড কালারের এই বেডশিটটি এটি এই যে পাট করছে কাকুটি, এটাও না আমার প্রচণ্ড ভালো লেগেছিলো। পুরো একদম খুলে দেখার পর না আমার একদম প্রচণ্ডই দারুণ লেগেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত ওখানে আরেকটি কাস্টমার সে ফার্স্টে ওই বেডশিটটি নিয়ে নিয়েছে। আর এটারই একটা দেখো কালেকশন ছিল, এই রেডটারই একদম ইয়েলো কালার ছিল, কিন্তু এটা অতটা বেশিও ভালো লাগছিলো, বাট সেই জন্যই আমি এই ব্লুটাই নিলাম। আর এই যে বললাম ফার্স্ট এইটা দেখেছিলাম, এটা একদম খুলে আমি দেখে নিচ্ছিলাম। দেখেছো এত কিছু দেখার পরেও না ফার্স্টে কিন্তু যেটা দেখেছিলাম সেটাই একদমই কিন্তু পছন্দ হয়েছিল। দেন এটা পুরো একদমই খুলে দেখলাম, আর খোলার পর তো আরোই বেশি সুন্দর লাগছে। প্রথমে ভাবছিলাম যে কীরকম কীরকম লাগবে, দেন দেখলাম যে না অনেকটাই সুন্দর লাগছে। আর ওই যে যেটাই প্রথম পছন্দ হয় সেটা তো একদমই পর অন্য কিছু আর আদার্স দেখলে পছন্দই হয় না।
তার
সো সেখান থেকে এই বেডশিটটাও একদমই নিয়ে নিয়েছিলাম। দেন আমি এখানে না একটা জামা দেখতে পেয়েছিলাম, একদম হোয়াইট কালারের থ্রি পিসের সেট ছিল, সেটাকেই একদম এই কাকুটি বের করে দেখালো আমাকে। দেন আমি এখানে এই ড্রেসটি দেখছিলাম, প্রচণ্ডই ভালো লাগলো, কিন্তু খোলার পর দেখলাম না যে প্রচণ্ডই পাতলা, সেই জন্য সেখান থেকে আর একদমই এটা আমার নেওয়া হলো না। সেখান থেকে আরও কিছু ড্রেস দেখছিলাম, দিয়ে ভাবলাম যে না থাক, এখন আর থ্রি পিসের সেট নেওয়ার কোনো প্রয়োজন নেই, পরে একদম অন্য টাইমে নেওয়া যাবে। আর এই যে প্রচণ্ডই পরিমাণে না জামাটা অনেকটাই সিথ্রু ছিল, সেই জন্যই একদমই তো মা একদমই তো আমাকে এগুলি নিতে দিল না, কারণ আমারও অতটাও বেশি একদম খাস লাগেনি, সেই জন্য আমিও আর সেখান থেকে এটি নিলাম না। আরও টুকিটাকি কিছু কেনাকাটা করার ছিল, সেগুলাই একদম কিনে নিলাম। দেন একদমই তো বিলিং করে নিয়ে এরপর জাস্ট বেরিয়ে আরও অনেক কিছু বললাম না আজকে কেনাকাটা করতে বেরিয়েছি একবারেই। আর প্রত্যেক সময় না এক এক দিন করে বেরোনো হয় না, প্রত্যেক দিন বেরোনো তো পসিবল হয় না, তাই একসঙ্গে অনেক কাজ নিয়ে যেন একদম বেরিয়ে যায়। দেন একদমই তো কাপড়ের দোকান থেকে বেরিয়ে একদম চলে গেছিলাম মিষ্টির দোকানে। এখানে কিছু মিষ্টি, সিঙ্গাড়া, জিলাপি এই সমস্ত কিনে নেওয়ার জন্য। আর সেখানে একদম কেনাকাটা তো করে নিলাম। আর কোন মিষ্টি নেবো সেটা আমি ডিসাইড করতে না পেরে একদমই মাকে ডেকে নিলাম যে আমি তো আমার পছন্দের একদমই জিলাপি নিয়ে নিয়েছিলাম, সিঙ্গাড়া নিয়ে নিয়েছিলাম। এরপর মাকে বললাম তোমার পছন্দের তুমি মিষ্টি নাও, কারণ আমার মিষ্টির মধ্যে না জিলাপিটি সব থেকে বেশি ভালো লাগে, তাই জিলাপি তো আমি আগেই নিয়ে নিয়েছি। মিষ্টি দোকান থেকে বেরিয়ে এসে তারপর চলে গেলাম একটু কসমেটিক্সের দোকানে। সেখানে না টুকিটাকি কিছু জিনিসপত্র দেখছিলাম, এখানে এই ব্যাঙ্গেলসগুলো দেখছিলাম, এটাও না অনেকটা সুন্দর লাগছিলো। আর সেখান থেকে আমার টুকিটাকি কিছু কেনার ছিল, এই যে শ্যাম্পু, কন্ডিশনার, হ্যাঁ লিপ বাম, এই সেই করে আরও অনেক টুকিটাকি অনেক কিছু জিনিসপত্র কেনা হয়ে গেছে। দেন কিছু হেয়ার অ্যাসেসারিও দেখছিলাম, ঝুমকাগুলো দেখলাম।
এই
আর ঝুমকার প্রতি না আমার একটি অদ্ভুত টান রয়েছে, আর এই বিগ বিগ যে ঝুমকাগুলো হয় বড় বড় সাইজে আমার পরতে খুব ভালো লাগে। তারপর সেখান থেকেও তো কেনাকাটি করে একদমই বেরিয়ে গেলাম একটা গ্রসারির দোকানে। সেখানে একদম টুকিটাকি কফি, বিস্কিট, আরও কুকিজ, চিপস এই সমস্ত কেনাকাটি করা ছিল একদমই, সেগুলোও একদম সেখান থেকে কেনাকাটা করে নিলাম। দেন তো একদম ফাইনালি অনেকক্ষণ টাইম নিয়ে অনেকক্ষণ অনেক কিছু শপিং করা হয়ে গেছে। দেন ফাইনালি এরপরে বাড়ি ফেরার বেলা তোমাদের মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।